তুই আমাকে আটকাবি? আমাকে আটকা দেখি।
কোথাও বেরোচ্ছ নাকি?
হ্যাঁ, একটু ইন্দ্রর কাছে যাব,
কেন?
দরকার আছে।
তুমি যাবে না।
কেন? গেলে কি হবে?
কি হবে না হবে জানি না, তুমি যাবে না, ব্যাস।
আমি যাব।
শ্রী, আমি তোমাকে বারণ করছি।
তুই আমাকে বারণ করার কে রে শয়তান? হ্যাঁ, তুই আমাকে আটকাবি? আমাকে আটকা দেখি। খুন করে ফেলবো তোকে আমি। তোকে খুন করে তোর রক্ত খাবো।
দেবশ্রী,
হ্যাঁ? কি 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 বললাম আমি? কি বললাম তোমাকে?
তুমি আমাকে কিছু বলনি শ্রী, কিছু বলনি।
না, আমি তোমাকে কিছু বলেছি। তুমি তুমি আমাকে বকেছ। তুমি তো আমাকে কোনোদিন বকো না।
না না
আমি নিশ্চয়ই তোমাকে খারাপ কিছু বলেছি।
না
আমি জানি না আমার কি হয়েছে।
শ্রী,
তুমি তুমি আমাকে মারো, মারো না।
শ্রী, কি কি
আমি দোষ করেছি তো। তুমি তুমি আমাকে ডিভোর্স করবে না তো? তুমি ছাড়া আমার কেউ নেই সুমিত। তুমি ছাড়া আমার কেউ নেই।
শ্রী, শ্রী, অগ্নি, তুই আর মহারাজ মিলে আমার স্ত্রীকে নিয়ে কি করতে চাইছিস? তোদের কোনো কিছু করার অনুমতি আমি দেব না।
Relax relax.
What relax? কিছু করতে হবে না তোদের। ওর জীবন নিয়ে আর আমি তোদের ছেলে খেলা করতে দেবো না। তোর চিকিৎসার কোনো দরকার নেই আমার।
শোন, আমার কথা শোন।
তোর কোনো কথা আমি শুনবো না। একটু আগে যে দেবশ্রীকে আমি দেখেছি সেই আমার কাছে সত্যি, আর সেই সত্যিটা নিয়ে আমি সারা জীবন বেঁচে থাকবো। আমি ওকে নিয়ে বিদেশে যাব, আর সেখানেই ওর ট্রিটমেন্ট আমি করাবো।
যা যা যা, যেখানে খুশি যা, কিন্তু যাওয়ার আগে আমার একটা কথা শুনে যা। পৃথিবীর কোনো মনোরোগ বিশেষজ্ঞ তোর স্ত্রীকে ভালো করতে পারবে না, কারণ তুই যেখানেই যাবি সেখানে তুই দেবশ্রীকে একা নিয়ে যেতে পারবি না। সঙ্গে যাবে ওই চন্দ্রমুখী। আর যতদিন চন্দ্রমুখী দেবশ্রীর মধ্যে বেঁচে থাকবে ততদিন জেনে রাখবি দেবশ্রী তোর স্ত্রী নয়, তোর মৃত্যু দূত।